আসসালামু আলাইকুম, Shadkhamar এর নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা সকাল সকাল চলে গেলাম কুমিল্লা নগরীর চোয়ারা বাজারে হাঁস কেনার জন্য। ওইখানে যাওয়ার পরে দেখলাম মাশাআল্লাহ অনেক হাঁস, মুরগি, গরু, ছাগল, কবুতর, যার কারণে মনটা ভরে গেল। মোটামুটি বাজারটা পরিপূর্ণ হাঁস মুরগিতে। বাজারটা মোটামুটি আমাদের চোয়ারা বাজার অনেক নামকরা বাজার। কুমিল্লাতে যারা থাকেন তারা সবাই চোয়ারা বাজারের নাম শুনে থাকবেন। এই বাজারে হাঁস, মুরগি, কবুতর, গরু, ছাগল পাওয়া যায় এবং কি কোরবানির সময় অনেক বিখ্যাত এই বাজারটি গরুর হাটের জন্য। আমরা কিছু হাঁসের জন্য ঘোরাঘুরি করলাম এবং কি বেশি ঘোরাঘুরি করতে হয়নি। প্রথম যাওয়ার পরেই আমরা হাঁসগুলো পেয়ে গেলাম, এগুলো আমরা পরে দেখাবো। তারপরে চলে গেলাম মুরগির বাচ্চা দেখার জন্য। যেহেতু মুরগির খামার করি সেহেতু মুরগির প্রতি আলাদা একটি টান। যাওয়ার পরে কিছু টাইগার মুরগির বাচ্চা দেখলাম, যদিও টাইগার মুরগির সাথে কালার বার্ড মিক্স আছে। এছাড়াও কিছু হাঁসের বাচ্চা দেখলাম, যেগুলো দেখলে মাশাআল্লাহ অনেক ভালো লাগে। হাঁসের বাচ্চাগুলো একদম পুতুলের মতো দেখতে। এবং কি যে এই যে হাঁসগুলো দেখছেন, এই হাঁসগুলো আমি নিয়ে নিলাম এর ফাঁকে। এবং কি কিছু মিশরি fawmi murgi র বাচ্চাও দেখলাম, যদিও তারা বলতেছে এগুলো এক মাসের বাচ্চা, কিন্তু যেহেতু আমরা খামার করি আমরা জানি যে এগুলোর বয়স আসলে কত। এবং কি বাচ্চাগুলো অনেক দুর্বল এবং কি যেহেতু শীত পড়তেছে, আবহাওয়া শীতল, সেই ক্ষেত্রে এই বাচ্চাগুলো অনেক ঠান্ডাজনিত কারণে ভুগতেছে এবং কি এগুলো নাকে অনেক পানি সর্দি লেগে আছে। এরপরে আমরা চলে গেলাম ছাগল বাজার ঘুরতে। মাশাআল্লাহ অনেক ছাগল এখানে, ছাগল বিভিন্ন জাতের এখানে উঠলো। এগুলো বিভিন্ন প্রাইজে বিক্রি করা হয় এবং কি বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এখানে ছাগল চলে আসে বিক্রির জন্য। এবং কি বাজারের মধ্যে সবচেয়ে বিরক্তিকর জিনিসটা হচ্ছে দালাল। যখনই আপনি গরু বা ছাগল কিনতে যাবেন তখন যদি দালালের খপ্পরে পড়েন তাহলে তো কাজ সারা। চেষ্টা করবেন নিজের জিনিসটা নিজেই কিনতে যদি কখনো কিনতে যান, কারণ দালাল আপনাকে এমনভাবে ঘিরে ধরবে যে ওদের থেকে ছোটাটা অনেক মুশকিল। আমরা এখানে পরিচিত, তারপরও যদি কখনো ছাগল বা গরু কিনতে যাই তখন আমরাও দেখা যায় কি অনেক দালাল আমাদের কাছে চলে আসে। যদি আমরা চিনতে পারি যে কে দালাল আর কে আসল ব্যবসায়ী। আপনারা এই জিনিসটা লক্ষ্য রাখবেন, কখনো যদি যে কোনো বাজারেই যান, বর্তমান সময়ে দালালে ভরপুর বাংলাদেশ। চেষ্টা করবেন নিজের জিনিসটা নিজে কিনতে। যদি লসও হয় সেটা মনকে বোঝাতে পারবেন যে হ্যাঁ নিজে কেনার পরে লস হয়েছে, কিন্তু দালালের মাধ্যমে কেনাটা সবচেয়ে বোকামি। লস খেলেও ওটা কষ্টটা বেশি থাকে। তারপর চলে গেলাম কবুতর বাজারে কবুতর দেখার জন্য। যেহেতু কবুতর বাজারটা বিকেলের দিকে বেশি জমজমাট হয়, আমি দুপুরের দিকে যাওয়ার কারণে বেশি কবুতর পাইনি। তার ফাঁকে ফাঁকে দু এক জোড়া পাখিও আসছে বিক্রি করার জন্য। কিছু ছোট ভাই পাখির বাচ্চাগুলো নিয়ে আসলো। জিজ্ঞাসা করলাম যে কেন বিক্রি করবে, ওর নাকি এখন আর পালতে ভালো লাগে না, এই জন্য বিক্রি করে দিবে পাখির বাচ্চাগুলো। তারপরে কিছু কবুতর আসলো, আবার নতুন করে কিছু লোক নিয়ে আসলো, ওইগুলোর কাছে গেলাম। মাশাআল্লাহ দেখলেই ভালো লাগে। আর আমার ছোটবেলা থেকে কবুতর পালার খুব শখ এবং কি কবুতর পুষতাম। রিসেন্টলি কবুতর সবগুলো সেল করে দিছি, কবুতর পালা ছেড়ে দিছি। যেহেতু বর্তমান সময়ে খাবারের দাম প্রচুর পরিমাণ বেড়ে গেছে, তো ওই হিসেব করলে কবুতর পালাটা এখন অনেকটাই ব্যয়বহুল, যেটা ওইভাবে পালাটা সম্ভব হয় না। এবং কি যেহেতু কবুতর ছেড়ে না পারলে কবুতরের মজা পাওয়া যায় না কবুতর পালার। তো আমাদের এখানে ছেড়ে পারলে অনেক সমস্যার সম্মুখীন হয় হতে হয়। যেহেতু আমি মুরগির খামার করি, বাইরে থেকে যখন কবুতর অন্য কবুতর চলে আসে বিভিন্ন রোগ জীবাণু ছড়ানোর সম্ভাবনা থাকে, যার জন্য শখের জিনিস হলো ছেড়ে দেওয়াটা বাধ্যতামূলক হয়ে গেছে পরে, যার জন্য ছেড়ে দিলাম। তারপর দেখলাম যে এক ছোট ভাই বাজিকার পাখি নিয়ে আসলো, যে বাজিকার পাখিগুলো ডিম দিয়ে ওইখানে তা দিচ্ছে, যার কারণে বাজিকার পাখিগুলো বাইরে বেরোচ্ছে না, তাই দেখানো সম্ভব হলো না। এভাবে পুরোটা বাজার ঘুরলাম যতটুকু সম্ভব পারলাম, এবং কি ভিডিও করার চেষ্টা করলাম। এই যে আমাদের হাঁসগুলো, চারটা হাঁস নিয়ে নিলাম খাওয়ার জন্য, যেহেতু শীতের সময়, শীতের সময় হাঁস না খেলে তো চলে না। আসসালামু আলাইকুম, আজ এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।